নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ব্লগ নয়, আজকে এমনি ব্লগও নয়। তো যাই হোক, চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কিন্তু আমি যে এই যে লুকটা সেজেছি, তো এটা হোলির কারণে। আর এই হোলির সাজার জন্য এইখানে দেখো আমি একটা মালা গাঁথবো, যাতে খোপায় গাঁদা ফুলের মালাটা দিলে বেশ সুন্দর লাগে। তো হোলিতে বেশ ওই খোপা ফুলের মানে খোপাতে হলুদ রঙের ফুল থাকলে বেশ ভালো লাগে। তো তাই জন্য ভাবলাম যে এইভাবে একটা হলুদ রঙের গাঁদা ফুল ঘরেই বানিয়ে নিই। তো এখানে দেখো আমি আমি সবুজ কালারের উলটাকে নিয়েছি, এইভাবে দুদিকে একটা পেরেক লাগিয়ে নিয়েছি। পেরেকটাকে লাগিয়ে তারপরে সুতোটাকে বেঁধে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে প্রথমে বেঁধে নিয়েছি। ব্যাস মাঝখানে একটু একটু করে বেঁধে নিলাম দুই ইঞ্চি গ্যাপ রেখে। তারপরে এটাকে ভালো করে এইভাবে বেঁধে এটাকে রেখে দিব এইভাবে। আর এইভাবে বাঁধার কারণ হচ্ছে যখন আমি লাস্টে সুতোগুলো কাটবো এই সুতোগুলো কিন্তু কেটে যাবে না, তো তাই জন্য এইগুলোকে এইভাবে রাখা। তারপরের উপর থেকে আমি ইয়েলো কালারের যে ওই উলটা নিয়েছি ওটাকেও সেমভাবে পেঁচিয়ে নিলাম। তারপরে টাইট করে কিন্তু পেঁচাতে হবে, না হলে কিন্তু লুজ হলে হবে না, ভালোভাবে টাইট করতে হবে। তারপরে দেখো এই সেমভাবেই কিন্তু আবারও দুই ইঞ্চি গ্যাপ রেখে আমি দড়িগুলো দিয়ে বেঁধে দিলাম। ব্যাস বাঁধা তো হয়ে গেছে। এখন চলো ফুলটা কিভাবে হয় চলো তোমাদেরকে দেখাই। আর এই ফুল কিন্তু বানানো খুবই সহজ। তো এইভাবে আমি একটা কাঁচি দিয়ে এইখানে মাছে এইভাবে মাঝ বরাবর সুতোগুলোকে কেটে দিই, মানে উলগুলোকে কেটে দিচ্ছি। উলগুলোকে কেটে দিয়ে আমিও প্রথমে ভাবতে পারিনি যে এত সুন্দর একটা মালা হয়ে যাবে মাথায় দেওয়ার জন্য। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবসময় মানে ইউজও করতে পারবে আর এটাকে ধুতেও পারবে নোংরা হয়ে গেলে। তো তাই জন্য এটা যখন হাতের কাছে মানে তাজা ফুল না থাকবে, এটা দিয়েও আমাদের কাজ চলে যাবে। তো তাই জন্য আমিও ভাবলাম চলো একবার এইভাবে বানিয়ে নিই। তো আমার কথা বলতে বলতে প্রায় সবগুলোই কাটা হয়ে গেল উলগুলো। উলগুলো কেটে এখন পেরেক দিয়ে এইভাবে আমি পেরেকের ভেতর থেকে তো উলের সুতোগুলো বের করে নিলাম। তারপরে এইদিকে একটা সুতো দিয়ে দিলাম, আবার এইদিকেও আর একটা সুতো দিয়ে দিলাম, যাতে উলগুলো মানে বাঁধতে সুবিধে হয়। তো তাই জন্য। আর এই যে ফুলটা দেখছি, এবার আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি, কারণ এই যে দুই সাইডের ফুল দেখতে পাচ্ছ, এগুলোকে একটু সাইজ করে যদি কেটে দিই ফুলগুলো পুরো দেখতে গাঁদা ফুলের মতো লাগবে, আর মাথায় দিলে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, ফিনিশিং তো প্রায় দেওয়া হয়ে গেছে। এখন চলো মালাটা কত সুন্দর তৈরি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার তো মালাটা বেশ সুন্দর লেগেছে, আমিও কিন্তু এই প্রথমবার ট্রাই করেছি। তো তোমরাও যদি পারো এইবারে এক একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয়েছে মালাটা। তো যাই হোক, এখন চলো আমি কীভাবে সাজ সেজেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন এই যে দেখো এইভাবে আমি সাজ সেজেছি।
তো শুভ বিকাল সবাইকে। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি, বসন্ত তো এসেই গেছে। তো সামনে দোল পূর্ণিমা, সবাইকে জানাই আগাম দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আজকে আমি এইভাবে সাজ সেজেছি, তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর তো আমি রিলস বানাবো বলে এইভাবে সেজেছি। তো টাটা সবাইকে।